বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি? এগুলো চিংড়ি মাছের খোসা। এগুলো আমি এনেছি আমার গাছের মাটিতে দিব। এবং এগুলোর উপকারিতা কি জানেন? এগুলোতে এগুলো মাটিতে দিলে এগুলোর যে হিউমিক অ্যাসিড তৈরি হয়, এটা গাছের জন্য খুবই উপকার। ফলন ভালো হয়, প্রচুর ফল দেয় এবং ফুল ঝরে যায় না, পাতা কোঁকড়ায় না, গাছের মাটি ভালো থাকে এবং গাছের মাটির পিএইচ লেভেল ঠিক থাকে এবং খাদ্যের যোগান দেয় এবং জৈব সার হিসাবেও কাজে লাগে। এই যে আমার লেবু গাছটা, এবং এই লেবু গাছে কিন্তু এই মাছের আইসটা জাতীয় যেগুলো আমরা ফেলে দিই, সেই সবগুলো যদি যে কোনো গাছের মাটিতে গোড়ায় আপনারা চেপে দিয়ে দেন, তাহলে কিন্তু অনেক উপকার হয়। তো আজকে আমি লেবু গাছের গোড়ায় মাটিটা একটু খুঁড়িয়ে লেবু গাছের গোড়ায় দিয়ে দেব। প্রচুর পরিমাণে লেবু ধরবে এবং এটা যেহেতু আমার বারো মাসি গাছ, আবার ফুল আসবে, আবার লেবু ধরবে এবং লেবুগুলো বড় বড় হবে এবং মাটিটা ভালো থাকবে এবং মাটিতে হিউমিক অ্যাসিড তৈরি হয়ে মাইক্রোনিউট্রিয়েন্টেরও কাজ করবে। আবার মাটির যে হিউ হিউমিক অ্যাসিডের প্রয়োজন হয়, এটা কিন্তু এই মাছের আঁশটা, মাছের আঁশ, মাছের এ যাবতীয় জিনিসগুলোর মধ্যে পাওয়া যায়। তা এগুলো দিলে গাছের মাটি ভালো থাকে এবং গাছের মাটি উর্বর হয় এবং গাছের মাটি উর্বর থাকলে গাছ ভালো থাকে এবং গাছের ফুল ফল প্রচুর হয়। তো আজকে আমি এই চিংড়ি মাছের এই যে খোসাগুলো, এগুলো আমি মাটির চারপাশে দিয়ে দিব। মাটিটাকে খুঁড়িয়ে নিয়েছি, দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিব। তো এইভাবে আপনারা গাছের যত্ন করবেন। বিশেষ করে লেবু গাছে এই চিংড়ি মাছের খোসা, যে কোনো মাছের খোসা খুবই উপকারী, কার্যকরী ভূমিকা পালন করে এবং দ্রুত দেখবেন এটার ফলনটা আমরা এক সপ্তাহের ভিতরেই পেয়ে যাব, গাছের গ্রোথ এবং গাছের ফলন, এবং আবার নতুন করে ফুল আসতে থাকবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশনে আমার এই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন আর পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাই সবাইকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আমি আছি আপনাদের পাশে, আপনারাও আমার পাশে থাকবেন। আর কেউ কাউকে সাপোর্ট না করলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবো না। আর আমরা যারা ছাদ বাগান করি, আমরা বিভিন্ন পরিচর্যার বিষয়ে ভিডিও তুলে ধরি আপনাদের মাঝে। যারা বাগান করেন তাদের যেন উপকৃত হতে পারেন এবং সবাই যেন আমরা সুন্দর করে সহজ পদ্ধতিতে নিজের ঘরোয়া তৈরি সার দিয়ে আমরা গাছ লাগাতে পারি, গাছ বসাতে পারি এবং গাছের ফলন পেতে পারি। সেই জিনিসগুলি কিন্তু আমি আমার এই ভিডিওতে তুলে ধরি। আশা করি আপনারা অবশ্যই জিনিসটাকে বুঝে নেবেন, শিখে নেবেন এবং সেইভাবে আপনাদের বাগানে যে সব গাছগুলো আছে সেইভাবে পরিচর্যা করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।